আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা কুয়োতে কিছু ব্যাঙ ছিল। তাদের মধ্যে অল্প বয়সে কিছু ব্যাঙ তারা ভাবলো যে পাহাড়ের চূড়ায় উঠব। কিন্তু যারা বেশি বয়স্ক ছিল তারা বলতে থাকে, তোরা কোনো অবস্থাতেই সেই পাহাড়ে উঠতে পারবি না। এরপরেও অল্প বয়সী ব্যাঙগুলো পাহাড়ের চূড়ায় ওঠার প্রস্তুতি নিল এবং যারা বেশি বয়স্ক তারা দেখতে থাকলো এরা কীভাবে পরাস্ত হয়। একে একে অনেক ব্যাঙই পরাস্ত হয়ে গেল। বিকেল নাগাদ এক ব্যাঙ কিন্তু পাহাড়ের চূড়ায় পৌঁছেই যায়। যখন সে ফিরে এলো তখন তাকে জিজ্ঞেস করা হলো যে এটা কীভাবে সম্ভব হলো। তখন সেই ব্যাঙটি বলে, আমি একটু কানে ঠসা ছিলাম, তাই আপনাদের কথাগুলো আমার কানে পৌঁছাচ্ছিল না, তাই আমার দ্বারা এটা সম্ভব হয়েছে। জীবনের ক্ষেত্রেও এরকমভাবে নিজেকে কিন্তু ঠসা রাখতে হবে। আসসালামু আলাইকুম।